Assalamoalikom. আপনার বাপ দাদা অথবা আপনার নিকটাত্মীয় কারো জমি যদি আপনি খুঁজে পেতে চান অথবা আপনি দেখতে চান যে কিভাবে এবং কোন নামে কতটুকু জমি রয়েছে, সেটি আপনি খুব সহজে কয়েক মিনিটের মধ্যেই সেটি দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেটি আপনারা দেখবেন। তো তার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটি হচ্ছে বাংলাদেশের যেই সরকারি ওয়েবসাইট রয়েছে সেটাতে যেতে হবে। আপনি একটি ক্রোমিয়াম ব্রাউজারে যাবেন, তারপর সেখানে আপনি দেখবেন ল্যান্ড লিখার পর আপনার এরকম একটি অপশন আসবে। অপশন আসার পর ভূমি রেকর্ড এবং ম্যাপে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখা যাচ্ছে যে সার্ভে খতিয়ান। তো সার্ভে খতিয়ানের মধ্যে আপনি বিভাগ সিলেক্ট করবেন। বিভাগটা আমি সিলেক্ট করলাম। আপনার যে জেলা রয়েছে সেটি সিলেক্ট করবেন, জেলাও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার যে কোনো একটি, যে কোনো বলতে আপনার যে উপজেলা বা থানা রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে নিলাম। তারপর আপনার সেটি খতিয়ানের ধরন কি সেটি সিলেক্ট করবেন। আমি সেটাও সিলেক্ট করলাম, RS। তারপর আপনার যেই মৌজা রয়েছে, মৌজা বা গ্রাম, সেটি আপনি সিলেক্ট করবেন। আমি ধরে নিলাম আমার মৌজা হচ্ছে কেশরাব। তারপর এখানে আপনি অধিকতর অনুসন্ধানে যাবেন। আপনি উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন যে খতিয়ানের নং। আপনার যদি খতিয়ানের নং জানা থাকে তাহলে আপনি সেটি করতে পারেন, খতিয়ানের নাম্বার দিতে পারেন, অথবা আপনার মালিকের নাম যদি জানা থাকে তাহলে সেটা দিয়ে সার্চ করতে পারেন, অথবা দাগ নং, মানে নকশার মধ্যে যে দাগটা নং রয়েছে সেটি আপনি দিয়েও সার্চ করতে পারেন। তো আমি এখানে সার্চ করছি, আমার দাগ জানা আছে 32 32, আমি সেখানে খুঁজুন অপশনে দিলাম। এখন 32 অপশনে আপনি এখানে দেখতে পাচ্ছেন, সরি আমি অন্য একটা দাগ সিলেক্ট করি, 450। 450 দাগে আমি সেটা পাচ্ছি এক খতিয়ান এবং 134 খতিয়ান। তো 134 খতিয়ানটা কিন্তু আমার চলে এসেছে। এখানে 134 খতিয়ান আপনি দেখতে পাচ্ছেন, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে কোন ধরন এবং মৌজা এবং জমির পরিমাণ এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে 0.50 একর, তার মানে হচ্ছে এখানে 50% জমি রয়েছে এবং জমির মালিক কে রয়েছে হাজি আম্বর আলী সরকার, হাজি মোহাম্মদ আলী, তার মানে দুজন। আর এখানে দাগ নং নিচে দেখাচ্ছে যে কত, এই কয়টা দাগের মধ্যে কত শতাংশ জমি রয়েছে, তার মানে এখানে তিনটা দাগ রয়েছে। তো আপনি খুব অল্প সময়ের মধ্যে দেখতে পেরেছেন যে কিভাবে আপনার বাপদাদার জমি রয়েছে, কোন জায়গার মধ্যে রয়েছে, সেটি আপনি দাগ নম্বর অথবা মালিকের তথ্য অনুসন্ধান করে আপনি খুব অল্প সময়ের মধ্যে সেটা আপনি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।